হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন ম্যাসেঞ্জার ড্যাম দেখে এখন আমরা তারাপীঠের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। এই দেখো বিভিন্ন ধরনের হোটেলগুলো সামনে দেখা যাচ্ছে। আমরা ঠিক ছিলাম Maa tara সরণি, যেখানে থেকে তারা মায়ের মন্দিরের দিকে যেতে হয়, তার উল্টো দিকে রাস্তায় এক মিনিট গেলেই আমাদের হোটেল ছিল। সেইখানে পার্কিংও ছিল। পার্কিংটা একটু যদিও ভেতরে ছিল, একটু অসুবিধা অসুবিধা হয়েছিল আমাদের। চলো, আমরা যখন পৌঁছোই ম্যাসেঞ্জার ড্যাম থেকে তখন ঠিক পাঁচটা সাড়ে পাঁচটা মতো বেজে গেছিলো যেতে যেতে। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে রুম নিয়ে রুমের মধ্যে একটু রেস্ট টেস্ট নিয়ে স্নান টান করে, আর এ দেখো এখন আমরা চলে এসেছি Maa tara সরণির সামনে। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম পুজো দিতে। এই দেখো বন্ধুরা, আমরা পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তখন বাজে আটটার মতো। চলো পুজো দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, আমরা গেছিলাম ফলহারিণী অমাবস্যার দিন। আমরা না জেনেই গেছি একটা বিশেষ দিনে, আর পুজোও ভালোভাবে দিয়ে দিয়েছি। ওই দিনকার সারা রাত্রিব্যাপী পুজো হচ্ছিল, আর কিছুক্ষণ ছাড়া ছাড়া আরতি হচ্ছিল। এত সুন্দর দিনে আমরা না জানতেই চলে গেছি। আমরা মন ভরে পুজো দিয়েছি, তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এত রাত্রে আমাদের মানে পুজো দিতে দিতে প্রায় দুটো বেজে গেছিলো, তার জন্য বেশি ভিডিও করা হয়নি।
এই দেখো বন্ধুরা, আমরা ডালার
তোমাদের দোকান থেকে ডালা কিনে লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এই মন্দিরের দেখা পেলাম আমরা। অবশেষে অনেকটা কাছাকাছি চলে এসেছি। প্রায় দু থেকে তিন ঘন্টা লাইন দেওয়ার পর এত দূর আসতে পেরেছি। তারপরে কোনো রকমে মানে চোখের দেখা মানে এক নিমেষেই মাকে দেখেই বেরিয়ে আসতে হয়েছে, কারণ ওখানে তো জানো তোমরা সবাই বেশিক্ষণ দাঁড়ানো যায় না। চলো তোমরা আরতিটা উপভোগ করো।
জয় Maa tara জয়, জয় জয় Maa tara জয়।
কি বলবো, সন্ধ্যা আরতিটা দেখে পুরো মন জুড়িয়ে গেল। আমাদের সবাই আমরা দেখতে পাইনি, আমি আর আমার হাজব্যান্ড দেখেছি। এই দেখো আমাদের তারাপীঠের হোটেল, এখানে আছে বেড, এসি, সঙ্গে রয়েছে এত বড় একটা ব্যালকনি, এখানে একটা টেবিল দেওয়া আছে। এই হলো আয়না, আর এখানে রয়েছে বাথরুম, বেসিন, কোমোড, এটা হলো বাথরুম। আর আমরা এখন রেডি হয়েছি মন্দির চত্বরটা ঘুরে দেখবো বলে। চলো মন্দিরের চারদিকটা ঘুরে দেখি আর কি কি কেনাকাটা করা যায় দেখি, চলো তাহলে। এই দেখো বন্ধুরা, এখানে এত দোকান, মানে কি বলবো। দুদিকে দেখো ওই প্যারা নিয়ে বসে আছে, আমরাও প্যারা নিয়ে এসেছিলাম অল্প করে। আর ঠাকুরের দোকান রয়েছে, ডোরও রয়েছে, মানে বিভিন্ন রকমের পিতলের দোকানও রয়েছে। এই দেখো সব খেলনা, বাচ্চাদের খেলনা জিনিস ফিনিস, মানে সব কিছু, সব ধরনের দোকান এখানে রয়েছে। আর এখানে তো পা গলানোর জায়গা নেই। তারপরে আমরা চলে এলাম তারাপীঠ মহাশ্মশানে। এই দেখো সকালবেলা মানে সাতটা সাড়ে সাতটার মতো বাজে হয়তো, ভিড়টা দেখো সবাই পুজো দেওয়ার জন্য চলে এসেছে। আমরা এবার একটু শ্মশানটা ঘুরে দেখব। কালকে রাত্রেবেলা তো আমরা অনেক দেরিতে পুজো দিয়ে গেছি, তার জন্য শ্মশানটা ঘোরা হয়নি। আর এখানে দেখো একটা বাচ্চা কিভাবে ফটোশুট করছে, সেটাও একটু ক্যামেরা বন্দি করলাম। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই মহাশ্মশানটা।
হ্যাঁ, উগাই উগাই আগে আগে কাঠ দিয়ে পুড়াইতো, এখন বন্ধ করে চুল দিয়ে।
আমি যাই আমি যাই।
এইখানে ধূপ জ্বালাবে।
এই দেখো বন্ধুরা, আমরা তারাপীঠে মহাশ্মশানে ঘুরে তারপরে টুকটাক কেনাকাটা করেছি ঠাকুর প্যারা ট্যারা নিয়ে। আর আমরা বেরিয়ে পড়েছিলাম হোটেল ছেড়ে বাড়ি আসার উদ্দেশ্যে। ওই সাড়ে নটার মতো বাজবে তখন, তখন আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো, চলো আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আমাদের প্ল্যান ছিল ওখান থেকে আমরা বোলপুর শান্তিনিকেতনে মানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে চলে যাব, বাড়িতে যাব। কিন্তু বিকেলবেলা তো সোনাঝুরির হাট খোলে বসে, আর দুপুরবেলা হয়তো বসে না, তার জন্য আমরা ওখানে আর দাঁড়াইনি। আমরা পুরো একদম সোজা বাড়ির দিকে রওনা দিয়েছি। বোলপুর শান্তিনিকেতনটা এর পরের বারের জন্য থাকলো, পরে কোনো দিন হয়তো ঘুরে আসবো ওখান থেকে। এবারে আর আমাদের যাওয়া হয়ে ওঠেনি। চলো দেখতে থাকো কি কি শেয়ার করতে পারি। এই দেখো বন্ধুরা, আমরা এই দিক থেকে যাচ্ছি আর ওই দিক থেকে দেখো ট্রেন লাইন থেকে ট্রেন যাচ্ছে। মানে ওই দিনকার মেঘলা মেঘলা ওয়েদার, এত সুন্দর ওয়েদার। আর এই দেখো এই জায়গাটা থেকে বোলপুর শান্তিনিকেতন যারা যায় এই জায়গাটা দেখায় সবাই, আমরাও দেখালাম। এই জায়গাটা একটা ফেমাস জায়গা, আমাদের কাছে অনেক দিনের চেনা। চলো
দেখ বনি, কাশ্মীরে এসছি দেখ, আকাশটা দেখ, তাহলে কাশ্মীরের বরফ চূড়া।
এইবারে এতক্ষণ পর হাই রোডে উঠবো।
দিদি এখানে বস্তা টুপি পড়ছে।
শীতের টুপি পরছে।
এখন আমরা পেরোচ্ছি বোলপুরের কোপাই নদী। এইটা এখানকার ফেমাস নদী, জনপ্রিয় নদী একটা। এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। এরপরে আমরা একটু দুপুরের খাওয়া দাওয়া করে নেব এক জায়গায়। ওই বোলপুর শান্তিনিকেতনে এক জায়গায় নেমে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এই দেখো বন্ধুরা, আমরা বোলপুর শান্তিনিকেতনে বনবিথি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম। আমরা মাছের থালি নিয়েছিলাম। এই দেখো কত খাবার দাবার সাজিয়ে আমরা খেতে বসে পড়েছি, কারণ আমরা অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করছি। দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আমরা বেরিয়ে যাব। চলো।
Wow, so sweet. শীতের টুপি পরছে।
ওটা ব্রিজ তৈরি হচ্ছে।
ওই উপরেরটা বন্ধ, তৈরি হচ্ছে।
ছোলা ভাজা ভর্তি গাড়ি। বাচ্চি দাঁড়া, বাচ্চি দাঁড়া।
তোমরা কে কি করছো গো? খাচ্ছি। কি খাচ্ছ?
ছোলা ছোলা ছোলা
ছোলা, বলো ছোলা। আর তার হাতে তো যত ছাল।
যত সব ছাল গালিছে।
হুম। এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বর্ধমান শক্তিগড়ের ল্যাংচা লয়ে। অনেক দোকান ছিল, আমরা এক জায়গা থেকে ল্যাংচা কিনে নিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এখন একটা আমাদের টোল পড়েছে, এই দেখো টোল গেট চলে এসেছে।
আমাদের তো শনিবার তো ইয়ে
সব থেকে হাইয়েস্ট কুড়ি টাকার আছে, নাহলে দশ টাকা পনেরো টাকা।
শনিবার রাস্তায় কাটিছে না।
এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। এবারে আমরা কলকাতায় ঢুকবো। বিদ্যাসাগর সেতুতে উঠে গেছি। আর এমন সময় এসেছি পুরো সন্ধে সন্ধে হয়ে গেছে। আর কলকাতায় তো সন্ধেবেলা মানেই জ্যাম শুরু হয়ে যাওয়া, মানে ওইখানেই আমাদের কলকাতা থেকে বেরোতেই আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো, এত জ্যাম হয়ে গেছিলো। এখন আমরা এই দেখো বিদ্যাসাগর সেতু দিয়ে যাচ্ছি, আর নিচে দেখো নদীর মধ্যে কত সুন্দর দেখতে লাগছে, মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
যেটা দেখ
এই দেখো বলতে বলতে আমরা সাঁতরাগাছি স্টেশনের কাছে জ্যামে আটকে গেছি। এই দেখো এত জ্যাম, মানে একদমই গাড়ি এগোচ্ছে না। আর এই দেখো সাঁতরাগাছি স্টেশন, সামনেরটা কিরকম ভাবে লাইটিং দিয়ে সাজানো রয়েছে। এই দেখো বন্ধুরা, তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা এগুলো করলে আমার ভিডিও বানাতে আরও বেশি বেশি করে ভালো লাগবে, আমি উৎসাহ পাবো।
এমন একটা গাড়ি সে আবার।
এখনকার মতো টাটা, বাই বাই।